কোনো কোশ্চেন থাকলে আপনারা একটু করতে পারেন বা জানতে পারেন সেটা।
এই তো চলে বেরিয়েছি এখনই। রাজার ছেলেটা।
এবছর ইয়ে করে এলো, সান্দাকফু করে এসে ট্রেক। হ্যাঁ, ইয়ে দেবাশিস দাও কাল।
না না, এগুলো 20।
এটা
যাতে জানতে পারে, আপনারা উদ্যোগ নেবেন, এটা আমাদের বিনীত আবেদন। নবদ্বীপের এই ক্লাবকে আপনারা উৎসাহ দিয়ে সেই খবরটা যদি পাবলিশ করেন তাহলে সবাই জানতে পারবে। আমরা তো সবার কাছে পৌঁছে দিতে পারবো না, মাধ্যম আপনারা। ফিরে আসার পরে আমরা বড় করে একটা অনুষ্ঠান করতে চাই, সেদিন আপনারা সবাই থাকবেন, আমরা থাকবো, আমরা যাতে মানে সেদিন প্রচুর আনন্দ করতে পারি। এইটুকু জানিয়ে আমার সাংবাদিক বন্ধুদের।
ধরো এবার 10 জনের টিম তো পাঁচটা পাঁচটা করে টিম, এক একটা রোপে পাঁচজন করে বাঁধা থাকবে। একজন যদি কোনো কারণে স্লিপ হয়ে যায়, বাকি চারজন অ্যারেস্ট করবে। তিলাবনী হিল আমরা যেটা চেষ্টা করি প্রত্যেক বছর নতুন, মানে পুরুলিয়ায় এখন প্রচুর জায়গায় মাউন্টেনিংয়ের স্কোপ রয়েছে, যেটা আগে ছিল না। আগে দুটো থেকে তিনটে পাহাড়, শুশুনিয়া, মাঠা, এই জয়চণ্ডী, এই তিনটে চারটে নামই আমরা জানতাম। আমরা প্রত্যেক বছর এবার চেষ্টা করে যাচ্ছি প্রত্যেকটা নতুন নতুন জায়গাকে এক্সপ্লোর করার। এবং অলরেডি আমরা যেমন জানুয়ারি মাসে বলে দিয়েছি যে আমরা এই মাসের ডিসেম্বরের 27, 28, 29, 30 কোন জায়গায় ক্যাম্প করবো তিলাবনী হিলে। তো আমরা নেক্সট ইয়ার কোথায় ক্যাম্প করব সেটাও আমাদের অলরেডি বুকিং হয়ে গেছে।
আর প্রোগ্রামগুলো দিয়ে দিয়েছি, এরপরেও যদি কোনো কোয়ারি থাকে সৈকতকে ফোন করবেন, আপনারাও রয়েছেন। আমাদের তরফ থেকে আমরা একটা জিনিস বলেও দিচ্ছি, আপনাদের কোনো কাজে সহযোগী হিসাবে যদি আমাদের কিছু প্রয়োজন পড়ে আপনারা বলবেন, আমরা কিন্তু আপনাদের সহযোগিতা করার জন্য আপনাদের পাশে থাকব।
এবং কেউ হাফ রাস্তায় ঝুলে রয়েছে, তার সিস্টেমও আমরা এভাবে বানাই, যেটা অনেক লোক লাগবে একটা দড়ি টানতে, সেটা লাগবে না। এই জুমার দিয়ে, ক্যারাবিনার দিয়ে, ডিসেন্ডার দিয়ে বানানো হবে, হালকা পুল করলে নিচ থেকে উঠে, কারণ যখন আমাদের ক্রিভার্সে আটকে যায় তখন তো এটা ছাড়া আমাদের সিটগুলি জেটগুলি ছাড়া রাস্তা।
নবদ্বীপকে আজকে বিভিন্ন জায়গায় হাইলাইটস করছে Altitude.in এই যে সংস্থাটা, এই সংস্থা থেকে যাতে আগামী দিনে নবদ্বীপের আরও ছেলেমেয়েরা তৈরি হতে পারে সেটার জন্য আপনারা সহযোগিতা করুন। আর সর্বশেষে হলো আমরা মাউন্টেনিং ইকুইপমেন্টস কিছু রেখেছি উইথ জুমার টেন্ট সহ, এগুলো ক্লাবেরই নিজস্ব, আপনারা যাওয়ার আগে এগুলো দেখে যাবেন।
আগামী ৮ তারিখ nabadwip Altitude.in ১০ জন সদস্য হিমাচল প্রদেশের মাউন্ট ফ্রেন্ডশিপ পিক ৫২৮৭ মিটার, প্রায় ১৭,৫০০ ফিট এক্সপিডিশনের জন্য টিম আমরা বেরোচ্ছি। টোটাল ১০ জনের টিম। টোটাল প্রোগ্রাম আমরা ফিরছি ২০ তারিখ না ২১ তারিখ আমরা ফিরছি হিমাচল প্রদেশ থেকে। আমাদের সামিট ডেট এক্সপেক্টেড ১৬ তারিখ, ১৬ই জুন আমাদের এক্সপেক্টেড সামিট টাইম সকাল ৮টা। আমরা তার আগের দিন অ্যাডভান্স বেস ক্যাম্প থেকে অ্যাপ্রোচ করব রাত্রি ১২টা নাগাদ। সারা রাত অ্যাপ্রোচ করে সকালবেলা ৮টার সময় আমাদের টার্গেট টাইম। এরপরেও যদি সেদিনকে কোনো কারণে ওয়েদারের জন্য না হয়ে থাকে, আমাদের এক্সট্রা ডেট রাখা আছে।
সবাই কি নবদ্বীপেরই?
আমরা ৬ জন নবদ্বীপের, ৪ জন কলকাতার আছে, একজন পুরুলিয়ার আছে, কিন্তু প্রত্যেকেই nabadwip Altitude.in member. Actually nabadwip Altitude.in West বেঙ্গলের বিভিন্ন জায়গার লোকেরাই মেম্বার আছেন।
এর আগে কোন কোন পিক সামিট করেছেন আপনারা?
এর আগে আমাদের ক্লাবের বয়স ২ বছর, তো ক্লাবের থেকে সেইভাবে কোনো পিক সামিট হয়নি। অনেক কটা ট্রেক হয়েছে, লাইক বালিপাস উইন্টারে, লাস্ট ইয়ার কেজিএল হয়েছে, পঞ্চাচল্লি হয়েছে। প্রত্যেকেরই ইন্ডিভিজুয়ালি হয়তো অনেক সাকসেসই আছে, যেমন লাইক আমার বিসি রয় পিক আছে। আমি ১৪ বছরের বাচ্চাদের নিয়ে, বাচ্চা ১৩টি মেয়েকে নিয়ে আমি পাঙ্গারচুলা সামিট করেছি। প্রত্যেকেরই এমন কিছু না কিছু সামিট রয়েছে। ক্লাবের আমাদের প্রথম এক্সপিডিশন।
এবারে ফ্রেন্ডশিপ পিকটা কেন বেছে নিলেন?
এবছরের ফ্রেন্ডশিপ বেছে নেওয়ার কারণ হচ্ছে আমাদের নতুন ক্লাব, কিছু নতুন জুনিয়র ছেলেও আছে, তো প্রত্যেকেই এই ৫,০০০ মিটারের প্রত্যেকেই ট্রেক করছে, যার টিম আমাদের। তো সেখান থেকে আমার অ্যাপ্রোচ ছিল যে প্রত্যেকে তো ট্রেক করছো, এবার চলো এক্সপিডিশন করি, তো হাইটটা একই রাখি, তো তোমাদেরও অভিজ্ঞতা বাড়বে। তো তারপর ৫ থেকে ৫.৫, ৬, হ্যাঁ, লাস্টে তো মাউন্ট এভারেস্ট আছেই। হ্যাঁ, তো এই কারণেই ফ্রেন্ডশিপ পিকটা বেছে নেওয়া। এবং হিমাচল তুলনামূলক আমাদের নেপাল বা সিকিম হিমালয়ের থেকে সোজা,
আপনার নাম?
আমার নাম সৈকত শাহ।
আপনি মেম্বার?
আমি ক্লাব মেম্বার, আমি ক্লাবের ফাউন্ডেশন মেম্বার এবং এক্সপিডিশনের ডেপুটি লিডার।